দর্শক, আজকে আপনাদের সাথে চমৎকার একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথেই থাকুন। আজকে আলোচনা করব Ocarnix 330 mg ট্যাবলেটটি নিয়ে। এটি বাজারজাত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যেটি লেভোকার্নিটিন গ্রুপের একটি মেডিসিন। এটির অনেক উপকারিতা রয়েছে, অপকারিতার পরিমাণ খুবই কম। এটি মূলত যেসব উপকার করে থাকে তার মধ্যে রয়েছে ক্রনিক ফ্যাটিক সিনড্রোম, মানে হচ্ছে যাদের শরীর অবসাদজনিত সমস্যা রয়েছে, যাদের ক্লান্তি লাগে, সামান্য কোনো কাজ করলেই অবসাদ লাগে, তাদের ক্ষেত্রে Ocarnix খুবই ভালো ভূমিকা রাখে। তাছাড়া হৃদরোগ, হার্টের অসুখের ক্ষেত্রে Ocarnix ভূমিকা রাখে। কনজেস্টিভ হার্ট ফেলিওর, অর্থাৎ হার্টে যদি রক্ত চলাচল স্বাভাবিক না থাকে কিংবা আপনার রক্তনালী বা ধমনী যদি সরু হয়ে যায়, সেক্ষেত্রে Ocarnix ভূমিকা পালন করে। এছাড়া কিডনির যে অসুখ, কিডনি ডিজিজের ক্ষেত্রে Ocarnix ভূমিকা পালন করে। রক্তে উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমায়। ইন্টারমিটেন্ট ক্লডিকেশন, মানে হচ্ছে হাঁটার সময় যাদের পায়ে মাসেলে টান পড়ে কিংবা মাসেলে ব্যথা করে, এটির ক্ষেত্রে Ocarnix দারুণ ভূমিকা পালন করে। তাছাড়া মেমোরি লস, অর্থাৎ স্মৃতিভ্রষ্টতা বা মেমোরি ইম্পেয়ারমেন্ট, যাদের খুবই শর্ট মেমোরি, খুব কম মনে থাকে, তাদের ক্ষেত্রে মেমোরি উন্নত করতে Ocarnix ভূমিকা পালন করে। তাছাড়া ডাউন সিনড্রোম, যাদের ডাউন সিনড্রোমের প্রবলেম রয়েছে, সবসময় মুড অফ থাকে, তাদের ক্ষেত্রে Ocarnix ভূমিকা পালন করে। তাছাড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পুরুষের বন্ধ্যাত্ব রোগে। এটা infertility দূর করে, শুক্রাণুর কার্যক্ষমতা বাড়ায়। তাছাড়া হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে Ocarnix দারুণ ভূমিকা পালন করে। মাত্রা ও সেবনবিধি। লেভোকার্নিটিন ট্যাবলেট অর্থাৎ Ocarnix 330 mg দিনে দুবার বা তিনবার সেবন করা সম্ভব, এর বেশি নেওয়া উচিত নয়, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে পারেন। নবজাতক ও শিশুদের ক্ষেত্রে দৈনিক 50 থেকে 100 মিলিগ্রাম প্রতি কেজি আলাদা মাত্রায় হবে। সর্বোচ্চ 3 মিলিগ্রাম, দুঃখিত, সর্বোচ্চ 3 গ্রাম দৈনিক নিতে পারবেন। প্রারম্ভিক মাত্রা 50 গ্রাম ডেইলি। ক্লিনিক্যাল রেসপন্সের উপর সঠিক মাত্রা নির্ভরশীল। এছাড়া Ocarnix 100 মিলিগ্রাম সলিউশন পানীয়ের সাথে বা তরল খাবারের সাথে মিশিয়ে কিংবা কোনো কিছু ছাড়া গ্রহণ করা যাবে। মাত্রা সারাদিনে সুষমভাবে বিভক্ত মাত্রায় গ্রহণ করতে হবে এবং খাবারের সাথে কিংবা খাবারের পরে সেবন করা সবচেয়ে উত্তম। অর্থাৎ আমি এতক্ষণ এর আগে প্রথমে বলেছি ট্যাবলেটের বিষয়ে, এরপরে বললাম সিরাপ। যাদের সিরাপ কিংবা লিকুইড খাওয়ার ইচ্ছে তারা এভাবে গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, Ocarnix একটি সুসহনীয়, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ক্ষণস্থায়ী বমি বমি ভাব, বমি কিংবা অ্যাবডোমিনাল ক্রাম্পস, অর্থাৎ পেটে মোচড় দেওয়া বা ব্যথা হওয়া এবং ডায়রিয়ার প্রবলেম দেখা দিতে পারে। তবে এটি সবার ক্ষেত্রে সমান নয়, মাঝে মধ্যে দুই একটা পেশেন্টের ক্ষেত্রে এটি দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাদের উপর তেমন কোনো পরীক্ষা হয়নি, কেবলমাত্র সুনির্দিষ্ট প্রয়োজন হলে এটি ব্যবহার করা উচিত। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। স্তন্যদানকারী মায়েদের বাচ্চাদের বুকের দুধ দেওয়া থেকে বিরত থাকা উচিত অথবা লেভোকার্নিটিন সেবন থেকে বিরত থাকা উচিত। অর্থাৎ আপনি যদি Ocarnix গ্রহণ করেন সেক্ষেত্রে বাচ্চাদের দুধ দিবেন না, কিংবা দুধ দেওয়া অবস্থায় Ocarnix tablet সেবন করা যাবে না। অতি দ্রুত শোষণের কারণে পরিপাকতন্ত্রে এটি প্রতিক্রিয়া হতে পারে। Ocarnix 100 মিলি সলিউশন পানীয় বা তরল খাবারের সাথে মিশিয়ে কোনো কিছু ছাড়া গ্রহণ করা যাবে। এটি ধীরে ধীরে গ্রহণ করতে হবে এবং মাত্রা সারাদিন সুষমভাবে বিভক্ত মাত্রায় গ্রহণ করতে হবে। Ocarnix অতিমাত্রায় কোনো বিষক্রিয়া তথ্য এখনও পর্যন্ত জানা যায়নি। সকল ওষুধ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন এবং বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।